ড মোহাম্মদ ইউনিসের কাছে মুক্তাবাসীর আবেদন জন্য কে কত টাকা দিবে সেটার ঘোষণা করা হচ্ছে আমি পঞ্চাশ হাজার টাকা দিবা একশো রিয়াল একশো রিয়াল দিবে কত ইউনিশ কত দিবা এক হাজার এক হাজার রিয়াল দিবে ইউনুশ ভাই আমাদের আরেক বিশিষ্ট ব্যবসায়ী দলোয়ার ভাই কত টাকা দিব পঞ্চাশ হাজার দলোয়ার ভাই দিবে পঞ্চাশ হাজার নাসের ভাই কত দিব আমিও পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার এইভাবে হাজার হাজার মানুষ রেডি আছে যারা ফারাক্কা বাঁধের জন্য টাকা দিতে প্রস্তুত আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করে যদি খালি ঘোষণা দেয় এরকম দুই তিন ফারাক্কা বাজার টাকা শুরু করি